আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, পাকিস্তান হবে না। আমার মাটি আমার মা, লাল গোলাপি পামেলা, আর করিস না ঝামেলা, আর করিস না ঝামেলা। লাল গোলাপি পামেলা, পাকিস্তানের প্রেতাত্মা, পাকিস্তানে চলে যা, পাকিস্তানে চলে যা, পাকিস্তানের প্রেতাত্মা।
বঙ্গবন্ধুর সৈনিক, আমি বঙ্গবন্ধুরে ফুল দিমু। আমি 18 কোটি জননী মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina আমার মা হয়।
মনে প্রাণে বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি শ্রদ্ধা করি। আমাদের আওয়ামী লীগের সমর্থকদের তাদেরকে হেনস্থা করা হয়েছে কেন ভাই?
স্বাধীনতার জন্য না, কেন আসবো না? অবশ্যই আসবো। তাহলে পুরো বাংলাদেশ বন্ধ করে দেবে? 15 আগস্ট কি মানুষ করতে বের হবে না?
একাত্তরের দালালরা প্রগতি প্রগতি, শিক্ষার আলো, তোমায় মনে পড়ে আজকের এই দিনে ঘরে ঘরে।
ভাইয়েরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। 1952 সালে রক্ত দিয়েছি, 1954 সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই। 1958 সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে 10 বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। 1967 সালে 6 দফার আন্দোলনে 7ই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। জেনারেল ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে? কি করে?